আপনি সিনেমা করেছেন, এখন এটাও করেছেন, আপনার কি কখনো মনে হয় না যে Shakib খানের সঙ্গে আমি একটা সিনেমা করি, বা শাহরুখ খানের সঙ্গে একটা সিনেমা করি, বা ইন্টারন্যাশনাল একটা মুভি করি, মানে এই প্ল্যানগুলি বা এই কাজগুলির ভিতরে Shakib খানের সঙ্গে ছবি করার কি কোনো কথাবার্তা হয়েছে?
হুম হুম হুম। অবশ্যই, অবশ্যই মনে হয়। Shakib ভাইয়ের সঙ্গে একবার আমার ফোনে কথা হয়েছিল লাল টিপের পরে।
হুম
তো উনি বলেছিলেন যে লাল টিপের পর তোমাকে এক্সপেক্ট করেছিলাম আরো অনেক কমার্শিয়াল ছবিতে।
হুম
তো সেটা নিয়ে উনি আফসোস করেছিলেন। আমারও আফসোস আছে, কমার্শিয়াল ছবিতে আর করা হয়নি।
হ্যাঁ, কমার্শিয়াল ছবি, ইনফ্যাক্ট কমার্শিয়াল ছবি করাই হয় নাই আপনি, আমি যদি বলি ওইভাবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। তখন আমি অনেক পজিটিভ ফিডব্যাক পেয়েছিলাম সবার কাছ থেকে যে আমাকে লাল টিপে খুব ভালো লেগেছে, সবার আগে তারা করি। হয়তো আমার ভাগ্যে ছিল না।
না, এটাকে ভাগ্যের উপরে ছেড়ে দিলেন, এটা হয়তোবা আপনারও অনীহা ছিল।
না, অনীহা ঠিক ছিল না, সবকিছু মিলে হয়তো হয়নি। অফার আসেনি এই কথাটা বলবো না, অফার এসছে প্রচুর।
অফার নিশ্চয়ই,
ইনফ্যাক্ট এখনো অফার আসে, যে শরতের জবার ক্যাম্পেইনের পরও আমার অফার এসছে।
মানে হুম।
সবকিছু মিলিয়ে ওই যে বললাম।